কিনা বলেন? এজন্য ভালোবাসবো কাকে? জোরে বলেন। মাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রসুল বলেন, তোমার দুনিয়াতে আখিরাতে যদি তুমি মুক্তি পেতে চাও, শান্তি পেতে চাও, তোমার মা বাবাকে তুমি বেশি করে মহব্বত করার ভালোবাসো।
ঠিক।
তোমার মা বাবা যদি কাফেরও হয়, এরপরেও গলা ঝাঁকি দিয়ে কোনো কথা বলা যাবে না। আল্লাহর নবীর একজন সাহাবী, বিখ্যাত একজন সাহাবী, যে সাহাবীর সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, নাম কি বলেন তো ভাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রা সাহাবী, তার মা ছিল একজন মুশরিকা মহিলা। আল্লাহ রাসূলের কাছে গিয়েছেন, যাওয়ার পরে মার সম্পর্কে অনেক কথা বলেছেন যে, "হুজুর, আমার মা আপনার দরবারে আসার কারণে বিভিন্ন সময় গালিগালাজ করে, রাগান্বিত হয়, মারধর করে, মন খারাপ করে।" তখন নবীজি বললেন, "আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিচ্ছ? তুমি যদি এটাই করে থাকো, তবে খবরদার, আমি তোমার নালিশ গ্রহণ করতে পারবো না। তার কারণ আল্লাহ মাকে সম্মান দিয়েছেন, যদিও মা মুশরিকা, তারপরেও তোমার মার বিরুদ্ধে একটি কথাও আমাকে বলতে পারবে না।" আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলতে পারবে না। আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, "হুজুর, আমি মার বিরুদ্ধে নালিশ করি নাই হুজুর, বরং আমি চাচ্ছি আপনি রাসূল আমার মার জন্য একটু দোয়া করেন, কারণ আপনার দোয়া তো আল্লাহ কবুল করে নেয়, আপনি শুধুমাত্র একটু দোয়া করেন।" নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছিলেন, আমার রাসূল সাথে সাথে আমার মার জন্য দোয়া করা শুরু করলেন। এক পর্যায়ে আমার নবীজি দোয়া করলেন আমার মার জন্য। এই দোয়ার দৃশ্যটা দেখার পরে আমি আবু হুরায়রা বাড়ির দিকে দৌড় মারতেছিলাম। পথিমধ্যে একজন সাহাবী ডাক দিয়ে বলেন, "আবু হুরায়রা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এইভাবে দৌড়াও কেন?" ডাক দিয়ে বলেন, "সাহাবী, হয়তোবা তুমি বুঝতে পারো নাই দৌড়ানোর কারণ। আমি দৌড়াই এই জন্য আমি বুঝতে পেরেছি, আর আমি নিজেকে একটু প্রমাণ করতে চাই, আমার রাসূলের দোয়া আমার বাড়িতে আগে পৌঁছায় না, আমি দৌড়াইয়া আমার মার কাছে আমি আগে যেতে পারি।" আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এক দৌড় মেরে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে মাকে মা বলে ডাক দিলেন। দেওয়ার পরে মা আস্তে করে নরম ভাষায় এসে দরজাটা খুলে দিলেন। আবু হুরায়রা তখনই বুঝতে পেরেছে আমার রাসূলের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। এতদিন পর্যন্ত রাসূলের দরবার থেকে আমার বাড়িতে যখন আসতাম, আমার মা আমাকে বিভিন্নভাবে গালিগালাজ করত, বকা দিত, কিন্তু আজকে আসার পরে দেখলাম আমার মার গলার ভিতরে ওই ধরনের কঠিন কোনো বাক্য শুনতে পারি নাই।
এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢুকলেন। ঢোকার পরে দেখে মার শরীর থেকে টপ টপ করে পানি পড়তেছিল। এবার আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, ও কলিজার টুকরা সন্তান, আমি তোমার বিরুদ্ধে অনেক কথা বলেছি, তোমাকে মার দিয়েছি, তোমাকে কষ্ট দিয়েছি। ও আমার কলিজার টুকরা সন্তান, আমাকে তুমি মাফ করে দাও। তখন আবু হুরায়রা চোখের পানি ফেলে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়ে বলেন, মা না, তুমি তো ভুল করো নাই, তুমি তো ভুল করো নাই, তুমি ভুলের পথে ছিলা, কিন্তু তুমি এখন কি করতে চাও? বলে, কি করতে চাই মানে, নিয়ে চলো আমাকে রাসূলের দরবারে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আমার নবী যে দোয়া করেছেন, দোয়া কবুল হয়ে গেছে। আবু হুরায়রার মা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমি এজন্য বলতেছি যে আপনার মা আপনার বাবা যদি নাফরমানও হয়, আপনার মা আপনার বাবা যদি কাফেরও হয়, মুশরিকও হয়, এরপরেও মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। কারণ আপনার জন্য আপনার মা আপনার বাবাই হচ্ছে এই দুনিয়ার শান্তি অশান্তির মূল কারণ। মাকে বাবাকে কষ্ট দিলে দুনিয়াতে কোনো সন্তান শান্তিতে থাকতে পারে, এরকম ঘটনা এই পৃথিবীতে নাই। বরং আমরা দেখেছি যে সন্তান মাকে বাবাকে কষ্ট দিয়েছে, ওই সন্তানের জীবনে কোনোদিন শান্তি পায় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং পৃথিবীর সবচাইতে বড় সম্পদের নাম কি? মা আর বাবা। মা বাবাকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন। সংসারে যদি উন্নতি পেতে চান, মা বাবার কাছে চলে যান, মায়ের কাছে চলে যান, পা ধরুন, মাকে বলুন, মা যদি জীবনে কোনো ভুল করে থাকে মাফ করে দাও, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে মা বাবার দেখাশোনা নাই, মা বাবাকে দেখে না, অথচ নতুন মা বাবা তৈরি করেছে, ঠিক কিনা বলেন? সুতরাং জীবনে যদি উন্নতি পেতে চান, মা বাবাকে মহব্বত করুন, ভালোবাসুন। করবো তো ইনশাল্লাহ? এখন বলবেন, হুজুর আমার মা তো চলে গেছে, বাবা চলে গেছে, কি করব? কি করবেন মানে আপনিও মার কবরে চলে যান, বাবার কবরে যান, গিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি যান, দোয়া করুন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবে। সুতরাং 2 নাম্বার বড় পাপ হচ্ছে মা বাবার সাথে নাফরমানি করা। সন্তান হিসেবে আমাদের দায়িত্ব হলো, মা বাবা যখন চলতে পারবে না, উঠতে পারবে না, বসতে পারবে না, আপনিও সন্তান, আমিও সন্তান, আপনার মা বাবা যদি বেঁচে থাকে, আপনার মা বাবাকে ওই শেষ পর্যায়ে আপনি দেখাশোনা করবেন।